গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এই যে আমি চা খেয়েছি আর মেয়ে একটু দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়েছি, স্কুলে চলে গেছে। তোমাদের দাদাভাই বাজার নিয়েও চলে এসেছে। চলো চলো, সকালবেলা টিফিন রেডি। আজকে একদম ফাটা পরোটা, ফাটা পরোটা, এখানে ঘুগনি আর এখানে গরম গরম চা। তো এই হয়েছে টিফিন আমাদের। আর একজন টিফিন খেতে বসে ভুলে গেছে ব্রাশ করতে। ওই যে মহারাজ, কি আনছো আবার? ও পেঁয়াজ কাটতে গেছে। তো চলো, মাকে ওদিকে টিফিন দিয়ে দিয়েছি আর আমরা ওইদিকে বসে গেছি। একটু কাঁচা লঙ্কা ওপর থেকে আমি কুচিয়ে নিলাম, কেননা ঝাল তো হয় না জানো, দোকানের অবশ্য কেনা ঘুগনি তো। আজকে আর টিফিন বানাইনি, তো এই আজকের ফাটা পরোটা খাবো। অনেক দিন পরে আবার ফাটা পরোটা এলো বাড়িতে। তো চলো, কালকে তো সারাদিন ধরে ওই লুচি পরোটা খাওয়া হয়েছে। একটা লুচি রয়েছে, এই দেখো, এই একটা লুচি রয়েছে, সেটা আমি খাবো। আর হচ্ছে এই ব্যাপার। চলো সবাই মিলে টিফিন টিফিন করে নিই আমরা। আর তোমরা কে কী টিফিনে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আমার গরম গরম চায়ে ধোয়া উঠছে, এখন চাটা খেয়ে একটুখানি বসে রেস্ট নেবো। আজকে যুদ্ধে লাগবো, আর ভালো লাগছে না, পিঠটা যন্ত্রণা করছে। হাতটা কাটো। আমরা বয়স হয়ে গেলে ঝালমুড়ির দোকান খুলবো। এই দেখো, ঝালমুড়ির দোকান খুলবো। ঘুগনিতে পড়ে যাচ্ছে পেঁয়াজ। আর এখানে মায়ের ওষুধ অর্ডার করব, এখানে মায়ের ওষুধ অর্ডার করতে হবে, ফোনে পাঠিয়ে দেবো, দিয়ে যাবে। চলো, ক টাকা করে দেবে ঝালমুড়ি? চলো, আমাদের রেডি একদম ফাটা পরোটা আর গরম গরম চা। কেমন লাগছে বলো তো ঘুগনিটা? দারুণ লাগছে। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। এখন বাজে 1টা, আর এদিকে আমার সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আজকে কী কী রান্না করেছি সেটা দুপুরবেলা খাওয়ার সময় দেখাচ্ছি, এখন তো দুপুরই হয়ে গেছে প্রায়। তো দিদি 11:30টার সময় মানে মেসেজ করেছে যে উনি আসবেন না। তো এই বাসনপত্র সব পড়েছিল, সেগুলো ধুলাম, সব এই দিকটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এদিকটা পরে করবো, ওদিকে ঘর ঠরগুলো আগে মুছে নিই তারপরে। তো চলো, আজকে প্রচণ্ডভাবে মানে টেনশনের ওপরে টেনশন, বুঝেছো তো? একটু সকাল সকাল বলে দিলে হয়ে যায়, মানে আমি বসে থেকে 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 এটাই আমার মানে বিরক্ত লাগে, জানো তো। বারবার বলেছি একটু তাড়াতাড়ি বলবে, তাহলে কি আমার কাজটা আমি গুছিয়ে নিতে পারি। তো এই এমন টাইমে বলেছে, তখন আমি জাস্ট সবে ভাতটা বসাচ্ছি, তারপর দেখি না ওনার মেয়ে মেসেজ করেছে যে মার শরীর খারাপ, মা যাবে না। তো এই হয়েছে ব্যাপার। তো চলো এখন মানে ছাদে যাবো মায়ের জিনিসপত্রগুলো ধুতে, তারপরে এদিকে সব কাজকর্ম করব। মা স্নান করতে যাচ্ছ? করে নাও। হ্যাঁ, ও বাবা, ম্যাডামের স্নান হয়ে গেছে। হবে না, কাজ বাড়িয়ে রেখেছে তো, ওই যে সব তুলে দিয়েছে, আবার যাচ্ছি এখন ধুতে, বুঝেছো? ওই জন্য আগে থেকে নিজেরটা নিজে গুছিয়ে নিয়েছে। আর এদিকে আমি সব বিছানাপত্র গুছিয়েছি, এইগুলোও সব ঝেড়ে ঝুড়েছি, সব ঝাঁট দেবো পরে, আগে ওপরের কাজটা সেরে আসি। চলো আগে ওদিকটা দিয়ে ঘুরে আসি। ওপর থেকে কিছুটা কেচে মেলে দিয়ে এসেছি কম্বলটা, আর একটা মশারি, চাদর এগুলো সব আছে, সেগুলো ধোবো, আগে ভিজাতে হবে, শার্টটা নিয়ে যাই। চলো পরে আসছি। চলো আমার ওদিকে সব কাজ বাজ হয়ে গেছে, এখন মাকে দেবো খেতে। মেয়ে এসে গেছে, সবে সিঁড়ি থেকে উঠছে। তো দুপুরের রান্না কী কী হয়েছে তোমাদেরকে দেখাই। এখানে আজকে করেছি লাউ ডাল, ধনেপাতা টমেটো দিয়ে, এখানে শিম ভাজা, মাছ ভাজা, আর শিম আলু মাছের ঝোল, আর ভাতের মধ্যে আছে শিম আলু ভাজা। আর এই যে ম্যাডাম চলে এসছেন। তো আজকে প্রচণ্ড সবে আমি এখনও সবে সব কিছু ধুয়ে ধায়ে উঠেছি, এবার আমি যাব স্নানে, কেননা কিছু করার নেই, সব বুঝতেই পারছো, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। মেয়ের আজকে ক্লাস আছে, বেরোতে হবে 5:30টায়, তো সেই জন্য ভাবছি শিম ভাতেটা না বের করবো না, জানো তো, কেননা শিম ভাতেটা খাবে না, মাকে তো দিলে এতটা মা খেতে পারবে না, তো যে মাকে একটু শিম ভাজা এইসবই দেবো, আর দেবো হচ্ছে একটু ডাল। মার এই দিলেই যথেষ্ট, একটু মাছ ভাজা দিলেও আবার বেশি ভালো হয়, কিন্তু তখন আবার মাছের ঝোলটা মা খেতে চাইবে না, জানো তো। অনেকদিন পরে না ডাল মানে লাউ ডালটা করলাম, এখন মাকে দিয়ে দিই আগে খেতে, মেয়ে এখন স্নান করবে, তারপরে মা আমরা সবাই মিলে খাবো। আজকে একদম পাতলা করে মাছের ঝোল করেছি। আমার মা ঝোলটাও আবার বেশি খাবেন না, এই ঝোল পড়ে থাকবে, জানো তো। চলো মাকে না একটা মাথা দিই, মাথা খেতে না ভালোবাসে, জানো তো, দাগার থেকে মাথাটা দিলে একটু বেশি খুশি হয় আর কি।
মাথাটা দিই। তো চলো এখন মাকে দেবো খেতে, তারপরে আবার আমরা খাবো, তখন আবার আসছি। এখন আমাকে গুছিয়ে নিই। এখানে মেয়ে আর মেয়ের বাবার দুজনারই ভাত বেড়ে দিলাম। এই সিদ্ধটা তোমাদের দাদাভাই মাখবে, আর আমি এখন যাব স্নান করতে। মেয়েকে স্নান টান করিয়ে সব কিছু করিয়ে দিয়েছি। তো চলো এখন আমি যাই স্নান করতে, কিছু করার নেই গো, আমার হুলিয়ার আজকে প্রচণ্ড খারাপ অবস্থা। তো চলো স্নান টান করে আসি, তারপরে খাবো, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো এখানে মেয়েকে সিম, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের থালা, আর এটা হচ্ছে মেয়ের থালা। মেয়ে জানি না সিম ভাজা খাবে কিনা, ও সিম ভাজাটা খেতে চায় না, তো বাবা খাবে। তো চলো এখন মেয়েকে একটা মাছ ভাজা আর দুজনকে দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো এখন ওরা খাওয়া দাওয়া করুক, তারপর আমি আবার আসছি। তো আমি খেতে বসে গেছি, আর এই যে ওর বাবার খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে, লাস্ট ফিনিশিং খাওয়া। আর এখানে দেখো শিম ভাতেটা মেখেছে, শিম সিদ্ধটা কতটুকুন খেয়েছে জানি না, এতটা আমি নিয়েছি প্লাস আরও রয়েছে। এখানে একটু শিম ভাজা, আর এই যে মাছ ভাজা দিয়েছিলাম, মাছ ভাজা খাননি আজকের, মাথাটা খেয়েছে একটুখানি, মাথাটা খেয়েছে কিন্তু তাও আবার কীরকমভাবে খেয়েছে দেখো, মাছ ফেলে রেখেছে, মাথাটা খেয়ে শুধু একটুখানি মাথাটা খেয়েছে। আর এ শুধু মাথা খায় না, মাথার কত শুনলে দেখো মুখ দেখো, মাছের মাথা খেতে কত ভালো লাগে বলো।
দেখবে বন মানুষরা যখন আমাদের মাথা খাবে তখন বুঝতে পারবে।
ও খায় না। এ বাবা কি কথা, হ্যাঁ। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, আর ভালো লাগছে না। মাম উঠে কিন্তু প্র্যাকটিসটা করে নেবে তাড়াতাড়ি।
আমি স্কুলেও বসে বসে প্র্যাকটিস করছি।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই যে মাথায় গামছা বেঁধে বসে পড়েছি, হালকা করে মাথাটা একটু শ্যাম্পু করলাম, কেননা মানে মাথাটা খুব কেমন হচ্ছিলো, ব্যথা ব্যথা করছিলো, একটু শ্যাম্পুটা করে নিলাম।
শিব মহাদেব।
তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। মেয়ে গেছে হচ্ছে, আমি আজকে একটু হাতে নেই পালিশ করলাম। তো মেয়ে আর ওর বাবা দুজনে গেছে সাইকেল চালাতে, মানে মেয়ে সাইকেল চালাতে গেছে, তোমাদের দাদাভাই পিছনে পিছনে বাইক নিয়ে যায়। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই যেটা মেয়ের জন্য অর্ডার করেছিলাম, তো চলে এসেছে। জিনিসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বলার মতনই না। আর আমি অনেকবারই নিয়েছি, তো তাও খুব সুন্দর এসছে, মানে তোমাদেরকে দেখাই আমি, চলো। এই দেখো, দেখছো কি সুন্দর দেখো জুতোটা, আমি যেরকমই দেখেছিলাম সেম একদম সেরকমই এসেছে। তো যাই হোক, নেল পালিশটা না সবে পরেছি না, একটু ইয়ে হয়ে যাবে। তো মানে কেমন হয়েছে তোমরা জুতোটা অবশ্যই কমেন্টে জানিও। সত্যি খুব সুন্দর এসেছে, খুব সুন্দর জানো তো জুতোটা। আমার মেয়ে পরেছিল, সেটা তোমাদেরকে দেবো আলাদা করে ব্লগ। তো মানে খুব ভালো লাগছিল মেয়েকে পরে জুতোটা। তো জুতো এখন খুবই দরকার, তো সেই জন্য তিন জোড়া, দুটো জোড়া রয়েছে, তাও এটা এক্সট্রা নিলাম। আমার এই জুতোটা দেখতে খুব ভালো লেগেছিলো। এখন তো ওর এইসব জুতো লাগবে স্নিকার টাইপের। তো এই যে মিশো থেকে নিয়েছিলাম, মিশো থেকেই তো আমি নিই সব সময়। তো যাই হোক, জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন এই ব্লগটা এখানেই শেষ করছি। এখন আমি হব রেডি। তো আজকে তো দিদি আসেনি, তোমরা জানো, তোমরা দেখেছো আগেই। তো মাকে এখানে, মা খাওয়া দাওয়া করে সব কিছু ঘুমাচ্ছে। তো মার বিছনাপত্রগুলো একটু আনবো, নিয়ে এসে এখানে পেতে দেবো, দিয়ে তারপরে আমি মশা ঢুকে গেছে। বিছনাপত্রগুলো এনে মাকে পেতে দেবো। মা একটা মানে কাঁথা মতন ছিল মোটা, সেটা পেতে দিয়েছিলাম, শুয়েছে। আর চারিদিক না বন্ধ করলে না এই সন্ধ্যের টাইমটা, অন্ধকার যত নামবে, সন্ধে হবে, ততক্ষণ বন্ধ না করলে মশা ঢুকে যাবে। তো যাই হোক, চলো মার যিনি বিছনাপত্রগুলো নিয়ে আসি, নিয়ে এসে বিছনাটা করে দিয়ে তারপরে মেয়ে রেডি তো হয়েই আছে। মেয়ে শুধু এসে একটু সন্ধ্যেটা দেবে, দিলে মাকে একটু চা করে দেবো। আর খাবারটা রেখে দিয়ে যাব, মাকে বলে দেবো পরে খেতে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো তো। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর আমার মেয়ের জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর মিশো থেকে তোমরাও কেউ যদি জুতো নিয়ে থাকো, কেমন এসেছে, তোমাদেরও এত ভালো এসেছে কি না অবশ্যই আমাকে তাহলে জানিও কমেন্টে। তো জুতোটা দেখো খুব সুন্দর লাগছে, সত্যি কথা, জুতোটা এতটা ভালো লাগছে আমার খুব। আসলে আমি না পরি না জানো তো, আমি যদি পরতাম তাহলে আমি এরকম জুতো নিতাম। তো আমার না মানে একটা গন্ধ বেরোচ্ছে জুতোটা দিয়ে, মানে ওই যে চামড়ার গন্ধ যেটা বলে আর কি। তো সেটা হচ্ছে ব্যাপার। তো আমি তো পরি না, ওই জন্য আমি নিই না। আমি একটা জুতো নেবো। মিশো থেকে যতবারই আমি জুতো নিয়েছি, জুতোগুলো খুবই ভালো হয় জানো তো, খুবই ভালো হয়। আমি মানে মেয়ের আগে দুবার পামশু নিয়েছি, দুটো হিল নিয়েছিলাম, খুবই ভালো হয়েছিল জুতোগুলো। তো যাই হোক, চলো টাটা। এখন ব্লগটা এডিটে বসাবো। এখন বাজে হচ্ছে 4:30। ব্লগটা এডিটে বসিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, করে তারপরে আমি এদিকে গুছিয়ে নিয়ে বেরিয়ে যাব। তো চলো আজকের মতন টাটা। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। টাটা।